একটা দিদি আমাকে কমেন্ট করছে, আপনি এত ঝগড়াটে কেন, সব সময় দেখি ঝগড়া করার মুডে থাকেন। কমেন্টটা দেখে আমি আসবো না কানবো বুঝতে পাইতেছি না। দিদি, আমি বাস্তবে কিন্তু ঝগড়াটে না, কিছু ভিডিও করার স্বার্থে আমার ঝগড়া করার মুডে থাকতে হয়। আর দুই একটা ভিডিওতে হাসি খুশি শান্তশিষ্টভাবেও তো থাহি। সেই ভিডিওগুলো মনে হয় আপনার সামনে পড়ে নাই। তবে আপনার কমেন্টটা দেখে আমি খুশি হইছি, কারণ আমার অভিনয় আপনার বাস্তব মনে হইছে, এই কারণেই আপনি কমেন্টটা করছেন। আমি বাস্তবে যে মোটেও ঝগড়া করি না, এটা ভুল কথা। আমার বাস্তবে ঝগড়া লাগে। এই যে দেখছেন আমার হরিদাস পাল, এই হরিদাস পালের লাগেই আমার ঝগড়া লাগে, আর কেউ লাগে লাগে না। আর যে কোনো সম্পর্ক টক ঝাল মিষ্টি ভালো, খালি মিষ্টি থাকলে তো ডায়াবেটিস বাড়ার সম্ভাবনা থাকবে। আমাগো সম্পর্কটা টক ঝাল মিষ্টি, ঝগড়াও আছে ভালোবাসাও আছে। আমাগো ভিতর যদি ঝগড়া লাগে 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট থায়, তারপর সব ঠিক হইয়ে যায়। মানুষের সোশ্যাল মিডিয়ার জীবন একরকম, বাস্তব জীবন একরকম, দুইটা একসাথে গোলাইয়ে লাইলে হবে না। ধরেন যেকালে আমি ভিডিও বানাই, আমার ভীষণ মন খারাপ, কিন্তু ভিডিওর স্বার্থে আমার এখন আশা লাগবে। মন খারাপ চাপা দিয়ে আমি আজকে ভিডিও বানাই, এর মানে যে আমি অনেক বেশি আনন্দে আছি, আমি অনেক সুখী, এটা কিন্তু না। বাস্তবতা আর অভিনয় যে মিল থাকবে এটা কিন্তু না। শুধু আপনি একা না, অনেকেই আমার ভিডিও দেখে মনে করে আমি মনে হয় অনেক বেশি ঝগড়াটে, সব সময় ঝগড়া করার মুডে থাকি, আমি মনে হয় বেশি একটা ভালো না। তবে কে কি ভাবলো এইটা আমি কিছু মনে করি না। আমি মনে করি এইটাই আমার সার্থকতা, কারণ মানুষ আমার অভিনয়টারে সত্যি মনে করে। এর মানে আমি যে কাজটা করতে আছি এই কাজটা আমি ফুটাইয়ে তুলতে পারতেছি। আমার ভিডিওগুলো অনেকেই ভালোবাসে, অনেকেই ভালো ভালো কমেন্ট করে, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।